কোথায় জিৎদার ফ্যানেরা সব কোথায়? আজকে তো আনন্দ করার দিন ভাই। Khakee The Bengal চ্যাপ্টারে কিন্তু অফিসিয়াল ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে এবং ইউটিউবে সম্ভবত সবার প্রথমে আমি আপনাদের বলেছিলাম যে মার্চ মাসের মোটামুটি লাস্টের দিকে এই সিরিজটা আসতে চলেছে Netflix এ এবং প্রথম দিকে, একদম সপ্তাহের প্রথম দিকে কিন্তু ট্রেলার আসবে, সেটাই মিলে গেছে। হ্যাঁ, বড় বড় ইভেন্টসে আমরা ডাক পাই না ঠিকই, কিন্তু আমাদেরও কিছু না কিছু চেন রয়েছে। যাই হোক, এই ট্রেলারটা আমি দেখলাম এবং টিজারটা যদি এই লেভেলে থাকে না, ট্রেলারটা এর থেকে 3 ধাপ ওপরে গিয়ে এই লেভেলটা কিন্তু ছুঁয়ে গেছে বন্ধুরা। দুর্দান্ত হয়েছে, জাস্ট আউটস্ট্যান্ডিং ট্রেলার হয়েছে। এবং আমি আগেই বলেছিলাম যে নীরজ পান্ডে আমার খুব প্রিয় একজন ডিরেক্টর, স্টোরি টেলার। মানে তিনি না জানেন কোথায় কতটুকু বলতে হবে, তিনি থ্রিল মুমেন্ট ধরতে পারেন, তিনি ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করতে পারেন, তিনি রিসার্চ করতে পারেন, তিনি প্রত্যেকটা চরিত্রের ভেতরে গিয়ে দর্শকদেরকে কানেক্ট ফিল করাতে পারেন। এই জন্য তিনি এত সাকসেসফুল একজন শিল্পী আর কি, ডিরেক্টর বলুন, স্টোরি টেলার বলুন, বলিউডে তিনি চুটিয়ে কাজ করছেন, বাংলাতেও তিনি কাজ করেছেন। যাই হোক, এই যে গল্পটা, এই গল্পটার মধ্যে আপনারা বুঝতে পারছেন যে একটা সরকারি আমলের একটা কথা বলা হয়েছে। এখানে চিত্রাঙ্গদা সিংয়ের ক্যারেক্টারটা এই মুহূর্তে কোন পলিটিক্যাল পার্টির হেড, যার ক্যারেক্টার বোঝানো হয়েছে, এটা আপনারা বুঝতে পেরেছেন। যদিও এখানে যে ক্যারেক্টারগুলোর নাম রাখা হয়েছে, শঙ্কর বড়ুয়া, বাঘা, যেটা মেবি শাশ্বত প্লে করবে, মেন ভিলেন আর কি, যেটা বিহার চ্যাপ্টারে ছিল, যে বিহার চ্যাপ্টারে যে অফিসার আসছে তিনি বিহারের মোস্ট যে ডেঞ্জারাস যে ক্রিমিনাল আর কি, মেবি সেটা অবিনাশ তিওয়ারি প্লে করেছিলাম যদি ভুল না করি। অবিনাশ তিওয়ারি চরিত্রটাকে সে খুঁজে সময় যে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং সেখান থেকে কীভাবে তাকে ধরছে আর কি বিহারের মোস্ট ডেঞ্জারাস ক্রিমিনালকে, সেটাই কিন্তু বিহার চ্যাপ্টারে দেখানো হয়েছিল। এখানেও আমরা বাঘাকে দেখতে পাচ্ছি, তাকে সরকার প্রোটেকশন দিচ্ছে, পুলিশ প্রোটেকশন দিচ্ছে, প্রশাসন সবসময় তার পাশে রয়েছে। সেখান থেকে কিভাবে বিপদমুক্ত করবে কলকাতাকে Jeet, মিমো চক্রবর্তী এবং পরমব্রত, সেটাই কিন্তু দেখার। প্রসেনজিৎ এখানে আরেকটা বিপক্ষ, মানে এই মুহূর্তে যে সরকারে রয়েছে আর কি, সেই সময়ের সরকারের যে মুখ আর কি, ফেস, এমএলএ এমপি হতে পারে বা মুখ্যমন্ত্রী হতে পারে, সে গোটা বিষয়টাকে আড়াল করছে। এখানে শুভাশিসের চরিত্র দেখতে পাচ্ছি, মেবি সে পুলিশ ডিপার্টমেন্টের হেডকেও হতে পারে, এবং চিত্রাঙ্গদা সিং যে বিপক্ষ দলের হয়ে কথা বলছে, এই মুহূর্তে যে শাসক দলে রয়েছে তার হেড, এবং এখানে অন্যান্য যে চরিত্রগুলো দেখতে পাচ্ছি সবাই কিন্তু মোটামুটি জড়িত রয়েছে। তার যে দুই মানে মেন আর কি পেয়াদা, ডান হাত এবং বাঁ হাত, সেই চরিত্র দুটো আপনারা দেখতে পাচ্ছেন। একটা ওই সিরিজটাতে ছিল, ওই যে সিরিজটা বা বান্দিশ ব্যান্ডিজে ছিল আর কি ছেলেটি, ওই ছেলেটি এবং আরেকজনকে আপনারা দেখতে পাচ্ছেন, দুজনে কিন্তু পেয়াদা হিসাবে কাজ করছে। এবং Jeet গোটা বিষয়টা কিভাবে সেই সমস্যার সম্মুখীন হবেন, সে কীভাবে গোটা ফেস টু ফেস লড়াই করবে, প্রথম থেকে শেষ অবধি তাদের কীভাবে ধরা ছোঁয়ার বাইরে চলে যাওয়ার পরে কীভাবে ধরবে আর কি বাঘাকে, আর মোস্ট ডেঞ্জারাস ক্রিমিনালকে কলকাতা সেই সময়, তো সেটা নিয়েই কিন্তু গোটা সিরিজটা এগিয়ে যাবে আর কি। আমার ট্রেলারের ক্ষেত্রে সবচেয়ে যেটা ব্যাপক লেগেছে সেটা হলো খুব ক্রিস্পি রাখা হয়েছে, চরিত্রগুলোর ডায়লগগুলোকে খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দুর্দান্ত। টিজারের ক্ষেত্রেও ব্যাকগ্রাউন্ড মিউজিক টপ নচ ছিল, তার কারণ হলো জিৎ গাঙ্গুলি। আমি আগেও বলেছি জিৎ গাঙ্গুলিকে বাংলায় কাজে লাগাতে হবে। কমার্শিয়াল ক্ষেত্রে জিৎ গাঙ্গুলির কোনো বিকল্প নেই, আবারও প্রমাণিত। অনেক বড় বড় প্রডিউসার, অনেক বড় বড় মিউজিক ডিরেক্টর আসবেন, কাউকে ছোট করছি না। জিৎ গাঙ্গুলি এথেন্সটা বোঝেন, বাংলার যে কি বলে, বাংলার অডিয়েন্স কি নিতে পারেন, তারা কিভাবে রিয়্যাক্ট করবেন কোন গানে কোন মিউজিকে, এটা কিন্তু জিৎ গাঙ্গুলি এখনও বোঝেন। তার রক্ত মজ্জায় সেটা মিশে রয়েছে এবং জিৎ গাঙ্গুলির মিউজিক দুরন্ত। গানটা, টাইটেল ট্র্যাকটা খুব ভালো। Khakee the Bengal chapter title, বিহারের Khakee the Bihar chapter first season যেটা ছিল Netflix এর সিরিজের, সেটারও কিন্তু দারুণ ছিল। Khakee the Bengal চ্যাপ্টারের যে মিউজিক সেটা আরও এক ধাপ বেড়েছে। প্রত্যেকটা চরিত্রকে খুব সুন্দর করে এইটুকু সময়ের মধ্যে, আর কালার গ্রেডিয়েন্স খুব ভালো। সেই সময়ের, আমি জানি না 90 তার পরবর্তী 2000 সাল, 2002 সাল হয়তো হবে ডক এরিয়া, তো সেই সময়ের যে ভায়োলেন্স, সেই সময় যে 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 সময়কাল, যে সিনেমাটোগ্রাফির কাজ, আর যে কালার গ্রেডিয়েন্স এখানে দেখানো হয়েছে, প্রত্যেকটা কিন্তু দেখতে ভালো লাগে, যে ফিলটা আমরা পাচ্ছি এবং সেই সময় ভায়োলেন্সটাকে যেভাবে তুলে ধরা হয়েছে সেটাও কিন্তু দারুণ লেগেছে, দারুণ। মানে এটুকু ট্রেলার 2 মিনিট 20-22 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ড, এটুকু ট্রেলার জাস্ট টপ নচ হয়েছে, আমাকে ছিটকে রেখে দেয়। আমি 3-4 বার দেখেছি। এবং যদি ট্রেলার হয় এরকমই হবে আর কি, মেপে মেপে ট্রেলার হবে। মিউজিক ব্যাকগ্রাউন্ড, মানে background music, colour gradients, cinematography, character development, dialogue, প্রত্যেকটা চরিত্রের মধ্যে যেভাবে নিজেকে মানে দেখানো হয়েছে আর কি। জিতকে না ওই সুপার স্টার জিৎ তো, মানে নীরজ পান্ডে জানেন যে জিতের একটা আলাদা ফ্যান ক্লাব রয়েছে। Netflix এ যারা দেখবে শোটা তার মধ্যে 50 থেকে 60% জিৎদা এবং প্রসেনজিৎদার ফ্যান। বাংলার অডিয়েন্স, এমনি অডিয়েন্স দেখবে, যারা বিহার চ্যাপ্টার দেখেছেন ভালো লেগেছে তারা অবভিয়াসলি দেখবেন বিহার চ্যাপ্টার খুব ভালো একটি কাজ। তাছাড়া যেহেতু তাদের একটা আলাদা, মানে দর্শক তাদেরকে না ওই সুপারস্টার হিসাবে দেখেছে, হ্যাঁ মেগাস্টার হিসাবে দেখেছে, বুম্বাদাকে ইন্ডাস্ট্রি হিসাবে তারা চেনে, তাদের ওই ক্যারেক্টারটা আবার জাস্টিফাই করছে, সেভাবেই কিন্তু তাদের দেখানো হয়েছে। তাদেরকে কোথাও গিয়ে মনে হয়নি ডাউন, চরিত্রটাকে ডাউন করে দিয়েছে, ওটা তাকে স্পেস দেওয়া হবে না, এরকম কিন্তু কোথাও কিন্তু ট্রেলারে মনে হয়নি। মিমোকে খুব ভালো লাগছে, মিমোকে অল্প সময় দেখেছি, মিঠুনদার ছেলে, তার জন্য আমি এক্সাইটেড। তার হয়তো কেরিয়ার বদলে যেতে পারে এই কাজটার পর, কিন্তু ভালোভাবে স্পেস দেওয়া হয়। পরমব্রত অ্যাজ ইউজুয়াল, পরমব্রতকে আগেও পুলিশের রোলে আমরা দেখেছি। পরমব্রত ভালো হিন্দি বা হিন্দিতে কাজ করেছে, ভালো কাজ করেছে, এর আগে আরণ্যক আরণ্যক করেছে, পরমব্রত ভালো কাজ করে। শাশ্বত এই লোকটাকে না যতবার দেখি মনে হয় নতুন কিছু দেখতে পাচ্ছি, নতুন কিছু দেখছি। শুভাশিস রয়েছে, আরও অনেক বাংলা অ্যাক্টর অ্যাক্ট্রেস শিল্পী হয়তো থাকবে সিনেমার মধ্যে, এই সিরিজের মধ্যে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং I am so so excited, so excited. 20th March, হ্যাঁ মানে 20 তারিখ, মার্চ মাসের 20 তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই মাসের আর কয়েক সপ্তাহের অপেক্ষা, কয়েক দিনের অপেক্ষা, তারপর কিন্তু Netflix এর সব থেকে এই মুহূর্তে এবছরে মানে সব থেকে হাই ডিম্যান্ডে রয়েছে এই সিরিজটা। তো রিলিজ করুক, ফার্স্ট ডে ফার্স্ট রিভিউ কিন্তু আসবে। আপনাদের কি মতামত, আপনাদের কেমন লেগেছে Khakee the Bengal chapter trailer? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।